আসসালামু আলাইকুম। মাত্র 30 টাকায় শরীরের ফাটা দাগ দূর করার সমাধান শুনে অবাক হচ্ছেন তো? আমাদের শরীরে ফাটা দাগ হওয়া এটি একটি কমন সমস্যা। শরীরের ওজন বেড়ে যাওয়ায় বা কমে যাওয়ায়, এমনকি প্রেগনেন্সিতে বা হঠাৎ করে শরীরের পরিবর্তন হওয়ার কারণে আমাদের শরীরে এই দাগগুলো দেখা দেয়। আমরা অনেকেই অনেক দামি দামি ক্রিম বা লোশন ব্যবহার করি এই ফাটা দাগগুলো দূর করার জন্য, কিন্তু আমরা অনেকেই আশানুরূপ ফল পাই না। আজকে আপনাদেরকে একটি কমন ক্রিমের নাম বলবো যা খুবই চমৎকার কাজ করে এবং ক্রিমটির দাম মাত্র 30 টাকা। ক্রিমটির নাম হচ্ছে অ্যাকোরা। এই প্রিপারেশনে আরও বিভিন্ন নামে এই ক্রিমগুলো পাওয়া যায়, যেমন অ্যাকোয়ারা কেয়ার বা অ্যাকোয়ারা, আরও বিভিন্ন নামে পাওয়া যায়। এই ক্রিমটি ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিদিন আপনার ফাটা জায়গায় এই ক্রিমটি দুইবার লাগাবেন এবং কমপক্ষে 2 মাস পর্যন্ত এই ক্রিমটি কন্টিনিউ করতে হবে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভালো একটা পরিবর্তন পাবেন। ত্বকের যত্নে বেশি টাকার প্রয়োজন নেই, সঠিক পরামর্শ এবং সঠিক সমাধান জানলেই হয়।